আর শুরুতে নজর রাখবো নিখোঁজ ছাত্রীর টুকরো দেহ উদ্ধার। বস্তাবন্দি পাঁচ টুকরো দেহ উদ্ধার হয়েছে Rampurhat র কালিডাঙ্গার ব্রিজ থেকে সেই দেহ উদ্ধার হয়। আপনাদের জানিয়ে রাখি, আঠাশে অগস্ট থেকে নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর এই ছাত্রী এবং তারপরে নিখোঁজ ছাত্রীর টুকরো টুকরো দেহ উদ্ধার। অক্ষয় প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অক্ষয়ের কাছে যাব। অক্ষয়, আঠাশে অগস্ট থেকে নিখোঁজ ছিলেন সপ্তম শ্রেণীর এই ছাত্রী এবং তারপরেই এই টুকরো দেহ উদ্ধার, কখন, কিভাবে এবং কিভাবে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, রামপুরহাট থানার যে বারোমেশিয়া গ্রাম, সেই বারোমেশিয়া গ্রামের একজন সপ্তম শ্রেণীর ছাত্রী, সে আদিবাসী ছাত্রী, সে গত আঠাশে আগস্ট সেই দিনকে নিখোঁজ হয়েছিল। তারপর রামপুরহাট থানায় একটি অভিযোগ করা হয়েছিল পরিবারের তরফ থেকে সেই ছাত্রী নিখোঁজ আছে এবং যেটা জানতে পারছি আমরা যে গতকাল রাতে রামপুরহাট থানার যে কালিডাঙ্গা গ্রাম, সেই কালিডাঙ্গা গ্রাম সংলগ্ন একটি ব্রিজে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার হয়েছে ওই ছাত্রীর। এবং যেটা জানতে পারছি, খুন করার পর পাঁচ টুকরো করা হয়েছিল ওই ছাত্রীকে, তারপর সেই মৃতদেহ উদ্ধার করেছে রামপুরহাট থানার পুলিশ। এই ঘটনায় এই ঘটনায় ওই ছাত্রী, মৃত ছাত্রীর স্কুলেরই একজন শিক্ষক মনোজ পাল, তাকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। পরিবারের সদস্যদের যেটা মূলত অভিযোগ যে গত আঠাশে আগস্ট নিখোঁজ হয়েছিল, তারপর রামপুরহাট থানায় অভিযোগ করা হয়েছিল এবং তারপর থেকে সেভাবে পুলিশ সেভাবে কিন্তু কোনো সুরাহা করতে পারেনি বা কোনো উদ্ধার করতে পারেনি ওই ছাত্রীকে, এবং সময় যদি উদ্ধার করা যেত সেক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটতো না। এবং যেটা আরো মারাত্মক অভিযোগ করছে এই মৃতার পরিবার, যে এই অভিযুক্ত শিক্ষক এই ছাত্রীকে বহুবার কুপ্রস্তাব দিয়েছে এবং এই শিক্ষকের অতীতেও দেখা গেছে যে ওই স্কুলে বিভিন্ন ছাত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং এই ধরনের ঘটনাও সামনে এসেছিল এবং যদিও গ্রাম্য লোকজনকে দিয়ে সেই সমস্যা মিটিয়ে ফেলা হয়েছিল। তবে এই ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ এবং ওই শিক্ষককে জেরা করছে এবং কি কারণে খুন এবং কি উদ্দেশ্যে খুন বা এই খুনের সাথে আর কে কে জড়িত সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
বেশ,
মা বললে ফোন করে বা নেই কো, বাড়িতে স্কুলে পৌঁছয়নি, টিউশন ফি পৌঁছয়নি। আমরা ছুটে ছুটে আসলাম, আঠাশ তারিখে পেয়েছি। মা বাবা সেদিন থেকেই খুঁজছিল, মাস্টারকে সন্দেহ হচ্ছে, এখন ওই মাস্টারের ফাঁসি চাইছি।
ফের ওড়িশায় গণধর্ষণের অভিযোগ। পুরীর বলিহারচণ্ডী মন্দিরের কাছে সেখানে প্রেমিককে বেঁধে রেখে প্রেমিকাকে গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে।
পড়শি রাজ্য ওড়িশায় ফের গণধর্ষণের অভিযোগ। এবার গণধর্ষণের অভিযোগ উঠল পুরীর বলিহারচণ্ডী মন্দিরের কাছে।
শনিবার বয়ফ্রেন্ডের সঙ্গে সেখানে ঘুরতে যান এক তরুণী। হঠাৎই সেখানে হাজির হয় চার যুবক। মোবাইল ফোনে ওই যুগলের ভিডিও তোলে তারা। তারপর টাকা চায় যুগলের কাছ থেকে। টাকা দিতে রাজি না হওয়ায় শুরু হয় অত্যাচার। প্রেমিককে গাছে বেঁধে রেখে তরুণীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। চারজন অভিযুক্তই স্থানীয়, তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত কয়েক মাসে একাধিক ধর্ষণের অভিযোগ উঠেছে বিজেপি শাসিত ওড়িশায়। বালেশ্বরে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হন এক কলেজ ছাত্রী। অধ্যাপকের বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ করেন তিনি। পরের ঘটনা পুরীতে, এক কিশোরীকে পুড়িয়ে মারার চেষ্টা করে তিন যুবক। জাজপুরে এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ ওঠে। অভিযুক্তদের মধ্যে দুজন হকির কোচ। জগৎ সিংপুরে দলিত কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠে। তারপর এবার পুরীতে গণধর্ষণের অভিযোগ। News eighteen Bangla.
আর নজর রাখবো এই মুহূর্তে যাদবপুরের দিকে। যাদবপুরের ছাত্রের মৃত্যুতে জিজ্ঞাসাবাদ। আজ লালবাজারে ছজনকে তলব করা হয়েছে। উদ্ধারকারীদের তলব কলকাতা পুলিশের। অমিত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে? অমিতের সঙ্গে আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব, তবে তার আগে আপনাদেরকে জানাই, যাদবপুরে ছাত্রের মৃত্যুতে জিজ্ঞাসাবাদ। আজ লালবাজারে ছজনকে তলব করা হয়েছে। উদ্ধারকারীদের তলব কলকাতা পুলিশে। যারা ছাত্রীকে ভাসতে দেখেছিলেন তাদেরও তলব করা হয়েছে। গতকালই আমরা জানি ঘটনাস্থলে যান গোয়েন্দা বিভাগ, ঘটনাস্থল ঘুরে দেখে হোমিসাইড শাখা। অমিত আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, সরাসরি অমিতের থেকে একবার জানার চেষ্টা করি। অমিত, যাদবপুরে ছাত্রীর মৃত্যুতে আজ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ছজনকে তলব করা হয়েছে, এই ঘটনায় তদন্তের গতি প্রকৃতি কোন দিকে?
দেখো, নিহত বা মৃত তরুণীর বাবা মায়ের তরফে খুনের মামলার অভিযোগ জানানো হয়েছে এবং তারই ভিত্তিতে খুনের মামলার অভিযোগে তদন্ত করছে এবং হোমিসাইড শাখা কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ তদন্ত করছে। এবং আজকে ছজনকে ডেকে পাঠানো হয়েছে লালবাজারে এবং লালবাজার সূত্রে যেটা জানা যাচ্ছে, যারা ওই তরুণীকে জলে পড়ে থাকতে দেখেছিলেন এবং উদ্ধার করেছিলেন যিনি, সব মিলিয়ে ছজনকে তাদের ডাকা হয়েছে। এবং এর আগে যখন যাদবপুর থানা তদন্ত করছিল, ছজনের বয়ান বা স্টেটমেন্ট কিন্তু রেকর্ড করা হয়েছিল। কিভাবে পড়েছিলেন তরুণী, কি অবস্থা তারা দেখেছিলেন, কখন দেখেছিলেন, এই বিষয়গুলো যেমন থানার জিজ্ঞাসাবাদে উঠে উঠে স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। এবার লালবাজারের হোমিসাইড শাখা যেহেতু এই মুহূর্তে তদন্তভার হাতে নিয়েছে, তারা তদন্ত গতকাল থেকে শুরু করেছে অফিসিয়ালি। সেক্ষেত্রে গতকাল তারা স্পট ভিজিট করেছেন, এরিয়া ম্যাপিং করেছেন, স্কেচ করা হয়েছে ঘটনাস্থলে, সায়েন্টিফিক উইং সেখানে গেছিল, হোমিসাইড শাখা হোমিসাইড শাখার অফিসাররা সেখানে গিয়েছিলেন, জয়েন্ট সিপি ক্রাইম বা যিনি গোয়েন্দা প্রধান তিনি নিজে গিয়েছিলেন। সব মিলিয়ে তদন্ত তারা এগিয়ে নিয়ে যেতে যাচ্ছে এবং সবটা দিক ওপেন রয়েছে।
হুম
অর্থাৎ যেহেতু পরিবারের তরফে খুনের অভিযোগ করা হয়েছে, সেক্ষেত্রে সেই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু এই মুহূর্তে তদন্ত করা হচ্ছে।
বেশ,
সেক্ষেত্রে কারা দেখেছিলেন তাদেরকে ডাকা হয়েছে এবং ডেকে তাদের স্টেটমেন্ট রেকর্ড করতে চাইছে লালবাজার।
একেবারে ধন্যবাদ। আর শুরুতে নজর রাখবো নিখোঁজ ছাত্রীর টুকরো দেহ উদ্ধার, বস্তাবন্দি পাঁচ টুকরো দেহ উদ্ধার হয়েছে Rampurhat র কালিডাঙ্গার ব্রিজ থেকে সেই দেহ উদ্ধার হয়। আপনাদের জানিয়ে রাখি, আঠাশে অগস্ট থেকে নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর এই ছাত্রী এবং তারপরেই নিখোঁজ ছাত্রীর টুকরো টুকরো দেহ উদ্ধার। অক্ষয় প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অক্ষয়ের কাছে যাব। অক্ষয়, আঠাশে অগস্ট থেকে নিখোঁজ ছিলেন সপ্তম শ্রেণীর এই ছাত্রী এবং তারপরেই এই টুকরো দেহ উদ্ধার, কখন কিভাবে এবং কিভাবে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, রামপুরহাট থানার যে বারোমেশিয়া গ্রাম, সেই বারোমেশিয়া গ্রামের একজন সপ্তম শ্রেণীর ছাত্রী, সে আদিবাসী ছাত্রী, সে গত আঠাশে আগস্ট সেই দিনকে নিখোঁজ হয়েছিল। তারপর রামপুরহাট থানায় একটি অভিযোগ করা হয়েছিল পরিবারের তরফ থেকে সেই ছাত্রী নিখোঁজ আছে এবং যেটা জানতে পারছি আমরা যে গতকাল রাতে রামপুরহাট থানার যে কালিডাঙ্গা গ্রাম, সেই কালিডাঙ্গা গ্রাম সংলগ্ন একটি ব্রিজে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার হয়েছে ওই ছাত্রীর। এবং যেটা জানতে পারছি, খুন করার পর পাঁচ টুকরো করা হয়েছিল ওই ছাত্রীকে, তারপর সেই মৃতদেহ উদ্ধার করেছে রামপুরহাট থানার পুলিশ। এই ঘটনায় এই ঘটনায় ওই ছাত্রী, মৃত ছাত্রী স্কুলেরই একজন শিক্ষক মনোজ পাল, তাকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। পরিবারের সদস্যদের যেটা মূলত অভিযোগ যে গত আঠাশে আগস্ট নিখোঁজ হয়েছিল, তারপর রামপুরহাট থানায় অভিযোগ করা হয়েছিল এবং তারপর থেকে সেভাবে পুলিশ সেভাবে কিন্তু কোনো সুরাহা করতে পারেনি বা কোনো উদ্ধার করতে পারেনি ওই ছাত্রীকে, এবং সময়ে যদি উদ্ধার করা যেত সেক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটতো না। এবং যেটা আরো মারাত্মক অভিযোগ করছে এই মৃতার পরিবার, যে এই অভিযুক্ত শিক্ষক এই ছাত্রীকে বহুবার কুপ্রস্তাব দিয়েছে এবং এই শিক্ষকের অতীতেও দেখা গেছে যে ওই স্কুলে বিভিন্ন ছাত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং এই ধরনের ঘটনাও সামনে এসেছিল এবং যদিও গ্রাম্য লোকজনকে দিয়ে সেই সমস্যা মিটিয়ে ফেলা হয়েছিল। তবে এই ঘটনা তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ এবং ওই শিক্ষককে জেরা করছে এবং কি কারণে খুন এবং কি উদ্দেশ্যে খুন বা এই খুনের সাথে আর কে কে জড়িত সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
বেশ,
মা বললে ফোন করে বানে কো বাড়িতে স্কুলে পৌঁছায়নি, টিউশন ফি পৌঁছায়নি। আমরা ছুটে ছুটে আসলাম, আঠাশ তারিখে পেয়েছি। মা বাবা সেদিন থেকেই খুঁজছিল, মাস্টারকে সন্দেহ হচ্ছে, এখন ওই মাস্টারের ফাঁসি চাইছি।
ফের ওড়িশায় গণধর্ষণের অভিযোগ। পুরীর বলিহার চণ্ডী মন্দিরের কাছে সেখানে প্রেমিককে বেঁধে রেখে প্রেমিকাকে গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে।
পড়শি রাজ্য ওড়িশায় ফের গণধর্ষণের অভিযোগ। এবার গণধর্ষণের অভিযোগ উঠল পুরীর বলিহারচণ্ডী মন্দিরের কাছে। শনিবার বয়ফ্রেন্ডের সঙ্গে সেখানে ঘুরতে যান এক তরুণী। হঠাৎই সেখানে হাজির হয় চার যুবক। মোবাইল ফোনে ওই যুগলের ভিডিও তোলে তারা। তারপর টাকা চায় যুগলের কাছ থেকে। টাকা দিতে রাজি না হওয়ায় শুরু হয় অত্যাচার। প্রেমিককে গাছে বেঁধে রেখে তরুণীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। চারজন অভিযুক্তই স্থানীয়, তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত কয়েক মাসে একাধিক ধর্ষণের অভিযোগ উঠেছে বিজেপি শাসিত ওড়িশায়। বালেশ্বরে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হন এক কলেজ ছাত্রী। অধ্যাপকের বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ করেন তিনি। পরের ঘটনা পুরীতে। এক কিশোরীকে পুড়িয়ে মারার চেষ্টা করে তিন যুবক। জাজপুরে এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ ওঠে। অভিযুক্তদের মধ্যে দুজন হকির কোচ। জগৎ সিংপুরে দলিত কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠে। তারপর এবার পুরীতে গণধর্ষণের অভিযোগ। News eighteen Bangla.
আর নজর রাখবো এই মুহূর্তে যাদবপুরের দিকে। যাদবপুরের ছাত্রের মৃত্যুতে জিজ্ঞাসাবাদ। আজ লালবাজারে ছজনকে তলব করা হয়েছে। উদ্ধারকারীদের তলব কলকাতা পুলিশের। অমিত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে? অমিতের সঙ্গে আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব, তবে তার আগে আপনাদেরকে জানাই, যাদবপুরে ছাত্রের মৃত্যুতে জিজ্ঞাসাবাদ। আজ লালবাজারে ছজনকে তলব করা হয়েছে। উদ্ধারকারীদের তলব কলকাতা পুলিশে। যারা ছাত্রীকে ভাসতে দেখেছিলেন তাদেরও তলব করা হয়েছে। গতকালই আমরা জানি ঘটনাস্থলে যান গোয়েন্দা বিভাগ, ঘটনাস্থল ঘুরে দেখে হোমিসাইড শাখা। অমিত আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, সরাসরি অমিতের থেকে একবার জানার চেষ্টা করি। অমিত, যাদবপুরে ছাত্রীর মৃত্যুতে আজ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ছজনকে তলব করা হয়েছে, এই ঘটনায় তদন্তের গতি প্রকৃতি কোন দিকে?
দেখো, নিহত বা মৃত তরুণীর বাবা মায়ের তরফে খুনের মামলার অভিযোগ জানানো হয়েছে এবং তারই ভিত্তিতে খুনের মামলার রীতিমতো তদন্ত করছে এবং হোমিসাইড শাখা কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ তদন্ত করছে। এবং আজকে ছজনকে ডেকে পাঠানো হয়েছে লালবাজারে এবং লালবাজার সূত্রে যেটা জানা যাচ্ছে, যারা ওই তরুণীকে জলে পড়ে থাকতে দেখেছিলেন এবং উদ্ধার করেছিলেন যিনি, সব মিলিয়ে ছজনকে তাদের ডাকা হয়েছে। এবং এর আগে যখন যাদবপুর থানা তদন্ত করছিল, ছজনের বয়ান বা স্টেটমেন্ট কিন্তু রেকর্ড করা হয়েছিল। কিভাবে পড়েছিলেন তরুণী, কি অবস্থা তারা দেখেছিলেন, কখন দেখেছিলেন, এই বিষয়গুলো যেমন থানার জিজ্ঞাসাবাদে উঠে উঠে স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। এবার লালবাজারের হোমিসাইড শাখা যেহেতু এই মুহূর্তে তদন্তভার হাতে নিয়েছে, তারা তদন্ত গতকাল থেকে শুরু করেছে অফিসিয়ালি। সেক্ষেত্রে গতকাল তারা স্পট ভিজিট করেছেন, এরিয়া ম্যাপিং করেছেন, স্কেচ করা হয়েছে ঘটনাস্থলে, সায়েন্টিফিক উইং সেখানে গেছিল, হোমিসাইড শাখা হোমিসাইড শাখার অফিসাররা সেখানে গিয়েছিলেন, জয়েন্ট সিপি ক্রাইম বা যিনি গোয়েন্দা প্রধান তিনি নিজে গিয়েছিলেন। সব মিলিয়ে তদন্ত তারা এগিয়ে নিয়ে যেতে যাচ্ছে এবং সবটা দিক ওপেন রেখে, অর্থাৎ যেহেতু পরিবারের তরফে খুনের অভিযোগ করা হয়েছে, সেক্ষেত্রে সেই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু এই মুহূর্তে তদন্ত করা হচ্ছে।
হুম, বেশ,
সেক্ষেত্রে কারা দেখেছিলেন তাদেরকে ডাকা হয়েছে এবং ডেকে তাদের স্টেটমেন্ট রেকর্ড করতে চাইছে লালবাজার।
একেবারে ধন্যবাদ।